যে সর্বোত্তম কুরবানি কোনটা, আফজালুল আদাহি, সর্বোত্তম কুরবানি কি? ওলামায়ে কেরাম এই বিষয়ে আলোচনা করার পর বলছেন সর্বোত্তম কুরবানি হচ্ছে একটি উটের কুরবানি, তারপরের স্তর হচ্ছে একটি গাভীর কুরবানি, তারপরের স্তর হচ্ছে একটি ছাগলের কুরবানি, ছাগল এবং তার সাথে ভেড়া, যে কোনো একটা মানুষ দিতে পারে। তারপরের স্তর হচ্ছে উটের একাংশ, একটি উট সাতটি ভাগ হতে পারে, সাতজন মানুষ শরীক হতে পারে, উটের একাংশ। অতঃপর লাস্ট পর্যায়ে হচ্ছে গরুর একাংশ। তাহলে সর্বোত্তম কুরবানি কিসের কুরবানি? উটের কুরবানি, অতঃপর একটি গাভীর কুরবানি, অতঃপর একটি ছাগলের কুরবানি, অতঃপর উটের একটি অংশ মানে একটি ভাগ কিংবা গরুর একটি ভাগের কুরবানি। তাই যে ব্যক্তি কুরবানি দিতে চাইবে আল্লাহকে খুশি করার জন্য, তাকে খুঁজতে হবে যে সে উত্তম কুরবানি দিতে পারে কি পারে না। যদি উত্তম কুরবানি দিতে পারে তাহলে ওই ভাগাভাগির কুরবানিতে যাবে না। মনে রাখবেন, মানুষ যদি একটি ছাগল কুরবানি দেয়, তার পরিবারে যতই সংখ্যা হোক না কেন, দশ জন হোক, বিশ জন হোক, পঞ্চাশ জন হোক, পাঁচ জন হোক, যদি একটি ছাগল কুরবানি দেয় তাহলে তার এবং তার পরিবারের সকলের পক্ষ থেকে সেই কুরবানিটা হয়ে যায়। আর উট গরু দিলে তো অবশ্যই হয়, ছাগলের দিলে হয়ে যায়। সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, কাইফা কানাতিজ যাহায়া ফীকুম আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তোমাদের মাঝে কুরবানিটা কেমন হতো, কেমন মানুষেরা কুরবানি দিত একটু বলো তো। তখন তিনি বললেন যে কানার রাজুলু ইউদাহি বিশাতি আনহু, একজন ব্যক্তি একটি ছাগল কুরবানি দিত তার পক্ষ থেকে, তার নিজের পক্ষ থেকে, ওয়া আন আহলে বাইতিহি, এবং নিজের বাড়ির নিজের পরিবারের পক্ষ থেকে, ফায়াকুলুনা ওয়া ইউতইমুন, তারা নিজে খেত অপরকে খাওয়াতো। তাহলে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কুরবানি দিতেন একটি ছাগলের মাধ্যমে নিজের পক্ষ থেকে এবং নিজের পরিবারের সকলের পক্ষ থেকে, আর এটাই তাদের জন্য যথেষ্ট হয়ে যেত। হাদিসটিকে ইমাম তিরমিজি বর্ণনা করেছেন এবং হাসান বলেছেন। বন্ধুগণ, আমরা এতক্ষণে শুনলাম যে আসল উত্তম কুরবানি কি এবং একটি ছাগল একটি বাড়ির সকলের পক্ষ থেকে কুরবানি হয়ে যায়, শুধু একজনের পক্ষ থেকে হয় না। তবে গরু বা উটের একটি অংশ যদি কেউ নেয় তাহলে সেটা তার নিজের পক্ষ থেকে শুধু হয় না ছাগলের মতো বাড়ির সকলের সদস্যদের পক্ষ থেকে হয়, এ বিষয়ে ওলামা একরাম মতভেদ করেছেন। তবে সহি মত হলো এই যে গরু ও উটের একটি অংশ একজনের পক্ষ থেকে কুরবানি হয়। যদি কেউ এরকম কোন একটা ভাগে কুরবানি দেয় তাহলে যতটা ভাগ নিবে ততজনের পক্ষে সেটা কুরবানি হবে, কিন্তু তার জন্য বৈধ যে সে নিয়ত রাখবে, সে ইচ্ছা রাখবে যে আমার এই কুরবানির নেকিটা বাড়ির সকলে পাক, তাহলে বাড়ির সকলের কাছে সেই নেকি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একবার কুরবানি দেন, দেওয়ার পরে একটি ছাগল কুরবানি দেওয়ার পর বলছিলেন যে হে আল্লাহ, এটা আমার পক্ষ থেকে আর মুহাম্মদ, এটা মুহাম্মদের পক্ষ থেকে এবং মুহাম্মদের পরিবারের পক্ষ থেকে এবং মুহাম্মদের সকল উম্মতের পক্ষ থেকে যারা কুরবানি দেয়নি। তাই কুরবানি দেওয়ার পর যদি কেউ নেকিতে শরীক করাতে চায়, তাহলে তার অন্তরে, তার নিয়তে যাদের ইচ্ছা থাকবে, তার নিয়ত থাকবে, সকলে সেই নেকিতে শরীক হয়ে যেতে পারে। কিন্তু ভাগাভাগের কুরবানিতে একজনের পক্ষই হবে, নেকিটা নেকির দিক দিয়ে অন্য কেউ মানুষ শরীক করতে পারে।